হোয়াইট হাউস ও কাতারের রাজপরিবারের মধ্যে একটি বিলাসবহুল বোয়িং 747-8 জেট বিমানের সম্ভাব্য হস্তান্তর নিয়ে আলোচনার খবর সামনে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, উপহার হিসেবেই এই জেট বিমান হস্তান্তর করছে কাতার। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ১১ মে এক পোস্টে একে উপহার হিসেবেই উল্লেখ করেছেন। তবে এক বিবৃতিতে কাতারের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি উপহার হিসেবে নয়, বরং সাময়িক ব্যবহারের জন্য দেওয়া নিয়ে আলোচনা চলছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ স্থাপন করা কাতারের এক মুখপাত্র বলেন, বিষয়টি এখনও কাতারের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও মার্কিন প্রতিরক্ষা দপ্তরের আইনি বিভাগে পর্যালোচনার পর্যায়ে রয়েছে। এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের বিমান হস্তান্তরের বিষয়টি আইনগত ও নৈতিকভাবে নানা প্রশ্নের জন্ম দিতে পারে। কারণ কোনো বিদেশি রাষ্ট্রপ্রধানের কাছ থেকে উপহার গ্রহণের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে কড়া আইন ও নীতিমালা রয়েছে। আইনি বিষয় নিয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এক বিবৃতিতে বলেন, বিদেশি সরকার থেকে যে কোনো উপহার সম্পূর্ণ আইন মেনে গ্রহণ করা হয়। ট্রাম্প প্রশাসন স্বচ্ছতার প্রতি অঙ্গীকারবদ্ধ। সিবিএস নিউজ জানিয়েছে, ট্রাম্পের মেয়াদ শেষে এই বিমানটি তার প্রেসিডেন্সিয়াল লাইব্রেরিতে দান করা হতে পারে। Desk report, Ajbarta.